Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর আমি আর আমার হাজব্যান্ড এখন প্রায় সমস্ত কার্ড আমাদের পরিচিতদের দেওয়া শেষ, মাত্র দুইটা কার্ড বাকি আছে। এই দুইটা একদমই হাতের কাছে, যার জন্য এতদিন দেওয়া হয়নি। তো যাই হোক, আজকে এই কার্ড দুইটা দিয়ে আর কি টুকটাক কিছু কেনাকাটা আছে সেগুলো করে তারপরে বাসায় চলে আসব। আমরা রবিবার চলে যাচ্ছি বাসা থেকে আমার শ্বশুর বাড়িতে। তো লাস্ট কিছু কেনাকাটা ছিল সেগুলোই আজকে সেরে নিব। আর এদিকে হচ্ছে বাইরে থেকে চলে এসেছি। বাইরে যেয়ে আসলে ভিডিও করা আমার কোনো দিনও হয়ে ওঠে না, আর বিশেষ করে আমার হাজব্যান্ড রাগারাগি করে, তো যার কারণে মানে বলে যে যে কাজটা করতে আসছে সেটাতে মনোযোগ দাও, এভাবে আর কি বকাবকি করে। তো যার কারণে বাইরে গেলে আমি আর ভিডিও ওপেন করতে পারি না। তো বাসায় চলে এসেছি আর অনেক রাত হয়ে গেছিলো, তো যার কারণে বাসায় এসে আর রান্না করার সময় ছিল না। তো ও বলল যে আজকে বাইরে থেকে আর কি খাবারটা নিয়ে যাই। তো আমরা হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছি কাচ্চি ঘর থেকে। আমাদের এখানে কাচ্চি ঘরের বিরিয়ানিটা অনেক বেশি সুস্বাদু হয়। তো চলো কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে হচ্ছে এখানে তোমাদের আমি অনেক কিছুই কিনেছি, তো সেগুলো অল্প মানে একটু একটু করে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে একটা কমফোর্টার কিনেছি, যেহেতু শীতের সময়, তো কম্বল আছে, লেপ আছে, তো একটা কমফোর্টার নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার টাইপের। তো এগুলো হচ্ছে আমি বাসায় এসে পরে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো প্রতিদিন এক টাইপের ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি, আজকে একটু অন্য টাইপের। আজকে রান্নাবান্না, তারপরে সংসারের কাজ, এগুলোকে একটু সাইডে রেখেছি। তো যাই হোক, শীত উপলক্ষে আমাদের এই যে এখানে নেওয়া হয়েছে একটা নিভিয়া সফট ক্রিম আর একটা নিভিয়ার লোশন। তো মোটামুটি কেনাকাটা সব করে নিয়েছি। আর আজকে রাত থেকেই আমরা জামা কাপড় গোছানো শুরু করে দিব, যেহেতু শীতের সময় শীতের পোশাকই মানে বেশি প্রাধান্য দেওয়া হয়। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে এমনিতেই প্রচণ্ড শীত, মানে আমার শ্বশুরবাড়ি হচ্ছে যশোরে। তো যশোরে যেরকম গরম পড়ে গরমের সময়, সেরকম আবার শীত পড়ে শীতের সময়। তো এমনিতেই চোদ্দো তারিখ থেকে শুনছি যে শৈত্যপ্রবাহ পড়বে, তো জানি না কি অবস্থা হবে। তো যাই হোক, এই যে আমার পার্সটা আমি এরকম নিয়েছি, এটা হচ্ছে আড়ং থেকে নিয়েছি, আর একটু সিম্পলের ভিতরে নিয়েছি। তো পার্সটা হচ্ছে সিম্পলের ভিতরে খুবই ভালো লেগেছিল। আর এখন সবাই শাড়ির সঙ্গে গোল্ডেন ব্যাগ ব্যবহার করছে, তো আমার কাছে মনে হলো একটু বেশি কমন হয়ে গেছে বিষয়টা, তো আমি সেজন্য এই ব্যাগটা নিয়েছি।
আর তার সঙ্গে একটা ঘাড়ে ঝোলানোর যে ব্যাগ সেটাও নিয়েছি। এটাও একদমই সিম্পল। তো সিম্পল জিনিসই আমার সবথেকে বেশি পছন্দের, মানে অনেক বেশি গর্জিয়াস জিনিস আমার ওইভাবে ভালো লাগে না। তো এটা হচ্ছে সামনের দিকে, এটা হচ্ছে সামনের দিক। আর পেছন সাইডটা, পেছন সাইডেও কোনো কিছুই নেই। এখানে জাস্ট খোলার জন্য এখানে একটা কি টাইপের আছে, এটা এভাবে ঘোরালে খুব সুন্দর মতো করে ব্যাগটাকে খোলা যায়, আবার মোড়া দিলে লেগে যায়। তো এই ছিল হচ্ছে আমার দুইটা যে ব্যাগ কিনেছি সেই দুইটা। এটা একদম পিওর লেদারের, আমি এটা বাটা থেকে নিয়েছি। আর চলো তোমাদের সাথে শাড়ি শেয়ার করব। তো প্রথমে যে শাড়িটা কিনেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি প্রথমবার বলেছিলাম যে এগুলো কিনেছি, কিন্তু ওই শাড়িটা আমি পণ্ডিতি করতে গিয়ে নষ্ট করে ফেলেছি। তো ওই শাড়িটার আগে যে শাড়িটা কিনেছিলাম ওই শাড়িটার মানে যে মুখটা সেলাই করতে হয় ওই দর্জির কাছে যাওয়ার আমার আলসেমি লাগছিল। তো আমি ভাবছি কি যে আগুন দিয়ে আমি সুন্দর করে সিল করে দিই। আগুন দিয়ে আমি অনেককে দেখেছি শাড়ি এভাবে আর কি সিল করে, যাতে আর ওই সুতাগুলো না ওঠে, অনেকেই করে দেখেছি। তো আমিও সেভাবে করতে গেছি, কিন্তু আমি তো আগে কখনো করিনি। যেই আগুন দিয়েছি সেই অমনি হচ্ছে শাড়িটা পুড়ে গেছে কিছুটা। তো যার কারণে শাড়িটা আমি নষ্ট করে ফেলেছি। আর এরপরে আবারও এই যে শাড়ি কিনে নিয়ে আসলাম। তো এটা ছিল হচ্ছে হালকা ব্লু টাইপের, তো অল ওভার বডিতে এরকম আঁকানো বাঁকানো লতা ডিজাইন দেওয়া, আর পাড়টা এই যে এরকম একদমই সিম্পল। আর তার সঙ্গে আঁচলটা তো আমাদের প্রথমে দেখিয়েছিলাম, ওইটা ছিল আঁচল। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডটা, আর পুরো বডিতে ওইভাবে বাঁকা বাঁকা কলকা দেওয়া। তো ওভারঅল শাড়িটা ভালো লেগেছিল, তো যার কারণে আর কি নিলাম। তো এই লতাগুলোতে সবই জরির কাজ করা। আর এই শাড়িটা হচ্ছে আমি বৌভাতের দিন পরবো। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা আমি বিয়ের দিন পরবো, মানে বিয়েতে পরে আর কি বরযাত্রী যাব। তো এই শাড়িটা হচ্ছে পেঁয়াজ কালার। এই কালারটা অরিজিনাল দেখতে একটু বেশি সুন্দর, কিন্তু এখানে কেন জানি না রানী গোলাপ টাইপের আসছে। তবে এটা রানী গোলাপ না, এটা হচ্ছে একদম পেঁয়াজি টাইপের একটা কালার। তো যাই হোক, ফোনের ক্যামেরায় এটা এরকম আসছে। তো এই শাড়িটা আমি বরযাত্রীতে পরে যাব। তো আমার কাছে আমার আগের যে শাড়িটা কেনা ছিল ওইটাই বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, কপালে হয়তো ওইটা পরা ছিল না, যার কারণে আমি নষ্ট করে ফেলেছি। আর এই দুইটা কিন্তু একদমই একই শাড়ি, শুধু কালার আলাদা। তো বন্ধুরা, এই পর্যন্তই আমাদের কেনাকাটা। এরপরে শ্বশুরবাড়ি চলে যাব। তো সবাই ভালো থেকো, টাটা।